রাজধানীর হাতিরঝিলে যে সংবর্ধনা হবে সেই জায়গাটা আসলে ইতিমধ্যে চাকচিক্য করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভালোভাবে স্টেজ সাজানো হয়েছে এবং সাধারণ ফুটবল প্রেমীরা যদি এখানে বসতে পারে সেই আয়োজনটাও করছে।
Hello, hello, check one two three four five. Hello, check.
Bangladesh নারী ফুটবলের জন্য এ এক নতুন ভোরের পূর্বাভাস। প্রথমবারের মতো এশিয়া কাপের মূল পর্বে জায়গা করে নেওয়ার গৌরবময় অর্জনে স্মরণীয় করে রাখতে চায় Bangladesh football federation.
Hello, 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 check, check, hello.
তার জন্য এক ব্যতিক্রম আয়োজন তারা করছে। তড়িঘড়ি করে এমন আয়োজন করার কারণ হচ্ছে ঋতুপর্ণা চাকমা ও মনিকা চাকমা পরদিনই ভুটান লিগ খেলতে ঢাকা ছাড়বেন, আর তিনজন ফুটবলার যাত্রা করবেন দুই দিন পর। ফলে পুরো দল একসাথে থাকছে মাত্র কয়েক ঘন্টা। সেই সময়টাকেই রঙিন করে তুলতে এই মধ্যরাতে আয়োজন। ফুটবলারদের সংবর্ধনা দেওয়া হচ্ছে, বিষয়টা আনন্দের, তবে আনন্দের মাঝেও থেকে গেছে এক প্রশ্নচিহ্ন। এখন পর্যন্ত বাফুফে এই ইতিহাস গড়া দলের জন্য কোনো অর্থনৈতিক পুরস্কার ঘোষণা করেনি। স্মরণ করিয়ে দিতে হয়, দুই হাজার বাইশ সালের সাফ চ্যাম্পিয়ন হওয়ার পরও ফুটবলারদের দেড় কোটি টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছিল বাফুফে, কিন্তু দীর্ঘ সাত মাস পেরিয়ে গেল, সেই অর্থ এখনও পুরোপুরি পৌঁছে দেয়নি।